আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বরাবরই উর্দু বাংলা অনেক কিতাব আমি আপনাদেরকে দেখায় থাকি। তো আজকে একটা কিতাব দেখাইতেছি, এই কিতাবটার নাম হলো হেরজে সুলেমানি। হেরজে সুলাইমানি, আলহামদুলিল্লাহ কে জখিরা ও নকুশ ও তাবিজাত ও আমালিয়াত মুজাররব লাসানি কিতাব, ঠিক আছে? এটা পরীক্ষিত একটা কিতাব। তো মূলত যে তদবিরের কিতাবগুলো আসছে, এই তদবিরের কিতাবগুলোর মধ্যে নকশে সুলেমানি, হেরজে সুলেমানি, এই কিতাবগুলোই হলো প্রাচীন। হজরত সুলাইমান আলাইহিস সালামের নামে এই কিতাবগুলো। তো এই কিতাবগুলোর মধ্যে অনেক নকশা আছে, তদবির আছে। এই কিতাবগুলোই হলো অরিজিনাল কিতাব, ঠিক আছে? তো যারা আপনারা আলেম আছেন এবং উর্দু বুঝেন, তাদের জন্য এই কিতাবগুলো খুবই ভালো মানের কিতাব হবে এবং এগুলোর ভিতর থেকে আপনি যা কাজ করবেন ইনশাল্লাহ কাজ সাকসেসফুল, কাজ মিস হবে না। কারণ এই কিতাবগুলো হলো অরিজিনাল কিতাব। তো এগুলো থেকে যখন বাংলা করা হয়েছে, অনেক কিতাব বাংলাদেশে প্রচলিত যে সমস্ত কিতাবগুলো আছে, ওই কিতাবগুলোর মধ্যে দেখা গেছে অনেক সময় নকশার সংখ্যা ভুল, দোয়া ভুল, নকশা ভুল। এই জন্য দেখা গেছে যদি নকশা ভুল হয় বিভিন্ন ধরনের ভুলভ্রান্তির মধ্যে, তখন এগুলো কাজ করে না। আর যখন কিতাবটা অরিজিনাল হবে, নকশাটা ঠিক আছে, দোয়া দুরুদ ঠিক আছে, তখন এই কিতাবের কাজগুলো মিস হয় না, ঠিক আছে? এই কিতাবগুলো অরিজিনাল কিতাব, এগুলি সরাসরি ইন্ডিয়ার কিতাব, অনেকগুলো পাকিস্তানের কিতাব থাকে। তো এই কিতাবগুলো যদি আপনারা নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল দিতে পারেন। কল দিয়ে আপনারা এই কিতাবগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটার নাম হলো হেরজে সুলেমানি, হেরজে সোলাইমানি কিতাব। এই কিতাবটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন যাদের প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।